মাস্ক পরা কিলার একটা ছেলেকে মেরে ফেলল। মেয়েটি মেসেজের রিপ্লাই দিচ্ছিল, তখন হঠাৎ করেই দেখল মাস্ক পরা কিলারের হাতে রক্তমাখা অস্ত্র। মেয়েটি তখন আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু সে মাস্ক পরা কিলারের কাছে কিছুই না। খুব তাড়াতাড়ি ওর হাতে খুন হয়ে গেল। যখন মেয়েটি চিৎকার করে উঠল তখন দেখতে পেল সে আবারও ক্যাটারের রুমে জেগে উঠেছে। ভয়ে ভয়ে মেয়েটি তাড়াহুড়া করে হোস্টেল থেকে পালাতে গেল আর দেখল সবকিছু আবার ঘুরে ফিরে সেই আগের মতোই হয়ে যাচ্ছে। ভয় আর আতঙ্কে সে তখন একদম প্যানিক। এই সময় ললি এগিয়ে এসে তাকে সান্ত্বনা দেয়। মেয়েটি তার পুরানো সব ঘটনার কথা ললিকে বলল। ললি তখন মনে করল হয়তো কেউ তাকে ইনফরমেশন দিয়েছে আর এটাকে একটা খেলা ভাবতে লাগলো। দ্বিতীয়বার খুন হওয়ার হাত থেকে বাঁচতে মেয়েটি সেদিন ক্লাসে গেল না আর সন্ধ্যার আগেই জানালাগুলো কাঠ দিয়ে বন্ধ করে দিল, দরজা আটকে দিল। সেই রাতে মেয়েটি যখন টিভি দেখছিল হঠাৎ টেবিলের ওপর একটা কার্ড পেল আর কার্ডের ওপর সেই ভয়ঙ্কর মাস্কের ছবি। কার্ডটা থেকে আওয়াজ শোনার পর টিভি হুট করে অফ হয়ে গেল। মেয়েটি তখন হ্যামার হাতে নিয়ে বাথরুমের দিকে গেল, কিন্তু ঠিক তখন টিভি আবার চালু হয়ে গেল আর মাস্ক পরা কিলার হুট করে হাজির। মেয়েটি প্রথম আক্রমণ থেকে বাঁচলেও পরের বার আবার খুন হয়ে গেল। এবার সে যখন ক্যাটারের রুমে জেগে উঠল তখন এত ভয় ছিল যে ক্যাটার তার পোশাক ফেরত দেওয়ার জন্য পিছু করল। তারপর ক্যাটারকে সবকিছু জানালো। মেয়েটি এরপর ক্যাটারের পরামর্শে সন্দেহভাজনদের তালিকা তৈরি করল আর একে একে সবাইকে বাদ দিল। সে যেখানেই পালানোর চেষ্টা করুক না কেন মাস্ক পরা কিলার তাকে আবার তাকে মেরে ফেলে। শেষে মেয়েটি বুঝতে পারল তার শারীরিক অবস্থার সাথে সাথে তাকে একসময় সত্যিই, কিন্তু এসবের মধ্যে ক্যাটার তার কথা শুনে আরও ভালোভাবে বোঝালো। সে ক্যাটারের সামনে তার জীবনের সমস্ত কষ্ট এবং দুঃখের কথা শেয়ার করল আর নিজের ভুলগুলোর জন্য আফসোস করল।